কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার চর গোলাপনগর মণিপার্কে শিশুদের জন্য দারুণ এক বিনোদনের জায়গা। মণিপার্কের আরেকটি আকর্ষণ হলো, এখান থেকে দেখা যায় বাংলাদেশের ঐতিহাসিক স্থাপনা হার্ডিং ব্রিজ এবং দেশের গর্ব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নদীর ওপারে এই দৃশ্য এক অনন্য অনুভূতি দেয়, যা ভ্রমণপ্রেমী ও ফটোগ্রাফারদের জন্য বিশেষভাবে আকর্ষণীয়। Welcome to another amazing travel vlog from Nakalia Voice BD. Today, we are visiting the Char Golapnagar Monipark, located in Bheramara Thana, Kushtia District, Bangladesh. A beautiful and peaceful recreation park for children and families.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের দেখাবো কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা গোলাপনগর, এখানে মনি পার্ক। আমরা এই পার্কের মধ্যে যাব। এই পার্কের মধ্যে ঢুকে আপনাদের আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। তো আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন, আমরা আগে টিকিট নিতে হবে, দেখি আগে এখানে টিকিটের দামটা কিরকম।
গেলাম সুযোগ পেলাম না।
টিকিটের মূল্য হচ্ছে 40 টাকা। যেহেতু আমরা এখানে 5 জন আছি, আমরা 5টা টিকিট নিচ্ছি। তো আমরা এখন ভিতরে যাব, আমাদের সঙ্গে থাকবেন।
হ্যাঁ, 1 2 3 4 5 লাল।
এই পার্কের থেকে কিন্তু ওই পাশে যে দেখতেছেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, একদম ক্লিয়ারই বোঝা যায়। তার পাশে আছে হার্ডিং ব্রিজ, আর তার এই হার্ডিং ব্রিজের ওই পাশে হচ্ছে লালন শাহ সেতু। আমরা এই পার্কের মধ্যে সবকিছু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব।
এই পার্কটি শিশু ও পরিবারের জন্য এক চমৎকার বিনোদনের স্থান। এখানে রয়েছে নানা রকম রাইড, দোলনা, merry go round, slide, baby train এবং আরও অনেক কিছু, যা শিশুদের হাসি আনন্দে ভরিয়ে দেয়।
পুরো পার্ক জুড়ে রয়েছে সবুজ ঘাসের মাঠ, ছায়া ঢাকা গাছ এবং প্রশান্তিময় প্রাকৃতিক পরিবেশ। এখানে শুধু শিশু নয়, বড়রাও মুগ্ধ হবে এর প্রাকৃতিক সৌন্দর্যে। বিকেলের সময় নদীর ধারে বসে সূর্যাস্ত দেখা এক অনন্য অভিজ্ঞতা।
এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর একটি জায়গা। এই জায়গাটা হচ্ছে নদীর পাড়েই এই পার্কটা। এখান থেকে কিন্তু ডিরেক্টলি একদম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে। ওই চারটে পিলার দাঁড়িয়ে আছে।
যারা পরিবার নিয়ে সপ্তাহান্তে কোথাও ঘুরতে যেতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ স্থান। শিশুদের খেলার আনন্দ, প্রাকৃতিক পরিবেশ, নদীর সৌন্দর্য এবং দূরে হার্ডিং ব্রিজ ও রূপপুর প্রকল্পের দৃশ্য, সব মিলিয়ে মণিপার্ককে করে তুলেছে এক অপূর্ব ভ্রমণ গন্তব্য। This park is one of the most attractive entertainment spots in Kushtia. Here kids can enjoy various exciting rides such as the merry-go-round, baby train, slides and swings. The park is filled with green fields, shady trees and calm natural atmosphere. A perfect place to relax and enjoy the weekend.
Families come here to spend quality time together, enjoy the rides, take beautiful photos, and watch the stunning sunset by the river. Local food stalls are also available, where you can enjoy snacks and tea while admiring the surroundings. আপনি যদি কুষ্টিয়া ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তাহলে চর গোলাপনগর মণিপার্ক ঘুরে দেখার সুযোগটি মিস করবেন না। বাচ্চাদের মজা, পারিবারিক বিনোদন এবং প্রাকৃতিক দর্শনীয় স্থান দেখার জন্য একটি নিখুঁত জায়গা।
আমাদের এই ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।